চাবিটা এত সব জাম লাগিয়ে গেছে, মনে হচ্ছে তালাটাতে ঢুকবেই না। দেখি একটু ভালো করে ঘষে যদি যায়, বহুত দিনে ই তো তালা মোছা লাগিয়ে গেছে। লাগিয়ে যায় তালাটা তো ভালোই বটে।
খুড়া কি করছো গো?
হ্যাঁ, কি হলো?
কি করছো?
এই বসে আছি।
কি করছো এটা দেখ।
দূর ইটা ছিল, ইটাটা নিয়ে এসে এগুলা দিয়ে নখগুলো একটু কালো কালো হয়ে গেছে, সেইগুলা বলে ঘষে ঘষে সাফ করছি।
ও
কি দেখছো?
কিছু না, তোমার ওই কালো নখগুলো দেখছিলাম কেমন করে ঘষছো।
হম, এই তো দেখো না ভালো, একটু একটু যাচ্ছে মনে হয় কালো গুলা। কালো এগুলা নখগুলো যেমন সেসব জাম পড়ে গেছে, এটা ওটা কাজ করে নখে ময়লা ফয়লা ঢুকিয়ে গেছে।
আমাকে তো বলছে নখগুলা জাম হয়ে গেছে, কালো নখ ঘষছি, তার পকেটটাতে কি ঢুকাইল? নিশ্চয়ই কোনো সিন্ধুকের চাবি বটে। ঘরে ঘরে ভালোই মালপত্র আছে বটে। এটা নিশ্চয়ই সিন্ধুকের বটে, পুরানো কোনো সিন্ধুক ফিন্দুক আছে, পুরানো মাল করে আছে, সেইটার বটে। আমাকে তো জানতেই হবে কি ব্যাপার। হ্যাঁ কই ওইটাই ভাবতেছিলি যে নকলা কেমন কালো হয়েছে ঘষছো।
কি তুমি গুদুর গুদুর করছো? হ্যাঁ, নখগুলোই তো করছি দেখো।
হ্যাঁ হ্যাঁ ওইটাই দেখছি, তাই তো একটু একটু সাফা সাফা দেখাচ্ছে।
তুমি সে কমানো একটু তোমার মনে কেমন কি দেখা দিচ্ছে নাকি ভিতর গুদুর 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 করে বলছো
না না, আমার মনে কি দেখা দিবে, আমি আমি ওইটাই ভাবতেছিলাম।
অন্য কিছু। হ্যাঁ, কিন্তু আমি নখ গুলাই করছি রে বাবা, নখ গুলা কালো হয়ে গেছে।
তো কাটিয়ে দিলেই তো হবে,
আহ, কাটতে তো হবে হবে তো, কিন্তু চোখে তো আমি দেখতে পাই না ভালো করে।
নকলা কাটিয়ে দিলেই তো হবে।
কাটতে যে যদি আর লাগিয়ে যায় তখন তো রক্ত বের হয়ে যাবে।
হ্যাঁ সেটা বটে, তো কাউকে দিয়ে কাটাই দিলেই তো হবে।
তবে অত যখন যাবো যাবো একটু বলি তাহলে সাফ করে হয়েই যাবো। এইগুলো কাটা হবে আর দাড়িও কাটা হবে। ওরা কিছু জানতে পারল নাকি এই চাবির ব্যাপারে নিয়ে? ওই জন্য গুন্দুর গুন্দুর করছিল, আমি তো ঠিক বুঝতে পারছি না। নিশ্চয়ই কিছু আর মনে সন্দেহ ঢুকেছে।
খুড়া ও খুড়া কি গুন্দুর গুন্দুর করছো?
ওরে বাবা, কিছু না তো।
না না, ওইদিকে মুখটা ঘুরে বলি গুন্দুর গুন্দুর কিছু বলছো না।
আহ, মুখটা করে ঘুরছিলাম এইদিকে, দেখছিলাম আর কি যে কে কোথায় যাচ্ছে না যাচ্ছে।
ও আমি অন্য ভাবলাম।
ও হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসো।
আমি তাহলে আসছি। হুম।
ভাগ্যে আমি চাবিটা লুকাইছিলাম, নাইলে দেখে ফেলতো। আচ্ছা ঠিক আছে, বলি নাই ভালোই হয়েছে, নাহলে কি মনে করছো। যাক, পরে দেখা হবে, তখন দেখা যাবে। তোরা কোথায় গেলে?
বিজয় খোলার ঘর গেছিল।
হ্যাঁ,
তো ও একটা চাবি পাইছে,
কোথায় পাইছে?
সেটাই তো আমি জানি না। মনে হয় চাবিটা এখনো সিন্ধুকের বটে,
তাই তো
খুঁজতেছিল পুরানো, মনে হয় ওর পুরানো সিন্ধুক ফিন্দুক আছে কি?
আর থাকতেও পারে।
হ্যাঁ,
উয়ার বাবা তো সে ব্রিটিশ আমলের লোক ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্যে তাহলে তো মাল করে ভালোই আছে।
হ্যাঁ, থাকতে পারে,
তো ধান্দা করলে হয় না দুজনে মিলে,
সেটা তো ভালোই বললে।
যা হবে হাফ হাফ করে নিব।
হাফ হাফ একদম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ধান্দা করা যাবে। শোনো, আমাকে তো দেখাইলো নাই, তুমি একবার যাই দেখো,
আমি একবার ঠিক সঠিক আমি নিয়ে নেবো।
তুমি একবার যাই দেখো চাবিটা সন্ধানটা,
হ্যাঁ, আমি একদম সঠিক নিয়ে নেবো।
ওটা কোন চাবি, কোন সিন্ধুকের চাবি, তুমি একটু দেখো।
আমাকে দেখতে হবে, দেখতে হবে।
তোমার সঙ্গে ভালো পরিচয় আছে। হ্যাঁ, তুমি একবার দেখো। ঠিক আছে যাও, ঠিক আছে যাও, তুমি যাও।
হুম হুম।
পাঠাইলাম তো কাজটা হবে, হইলে ভালোই বটে। যা সিন্ধুকের মাল আছে ঝাড়িয়ে দেবো। আমাকে দেখে চাবি লুকাটা বিরিয়ানি যাবে। হুম, পাঠাইলাম তো, আমি একটু পরে এবার খোঁজটা নিব। এখন যাই, এখন
চাবি তো আছে আমার কাছে, চাবিটা তো কোথায়ও পাইলাম, কিন্তু তালাটা কোথায় জোগাড় করি? কথাটা যে কাকে বলবো, মনে হচ্ছে অলোকদাকে বললেই কথাটা ঠিক হবে। আচ্ছা ঠিক আছে, অলোক আসুক, ওয়াকেই জানাই, তারপর কি বলছে দেখি। তালাটা না পারলে তো মুশকিল আছে।
ওরে ভাই, কি গুন্দর গুন্দর একাই বসে বসে গল্প করছি
ও অলোকদা আসছিস? আয় আয় আয়, তোর সঙ্গে একটা কথা আছে।
তাহলে? হ্যাঁ, কথা।
হ্যাঁ চ, ওই উঠানটার কাছে আমরা একটু বসি নিয়ে, ওইখানে একটা কথাবার্তা আমাদের কিছু বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এখানে তো হবে নাই, তো ওইখানে বসে বসে বলা যাক।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ চ।
অলোকদা রে, আমি বড় চিন্তায় পড়ে গেছি,
হুম, তোর আবার কিসের চিন্তা?
বহুত চিন্তা, এমন চিন্তায় পড়ে গেছি যে কিছু বলারই নাই।
হ্যাঁ
এই যে এই চাবিটা আছে না, আমাকে সারা রাত আমি ঘুমাতে পারিনি।
হ্যাঁ, বাবা, এই চাবি রে
এইটা, হ্যাঁ, এইটা নিয়ে আমার সারা রাত ঘুম হয় না, এত চিন্তায় পড়ে গেছি।
কই
আহ দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে বলতে দে, তবে তো তোকে আমি দেবো।
আর কি বলবি রে?
আরে বলবো, আমি যেখানে গেছিলাম না, রাস্তা দিয়ে আসছিলাম, সেইখানে ওই মানে একটা ঠিক বাঁশ ঝুড়ের মতন আছে, সরু রাস্তা, আর ওইটা দিয়ে আমি আসছি।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
আসতে আসতে হঠাৎ আমি
ঠিক বলে ফের কোনো কথা বলছি নাকি?
চালা চাবি, হুম, এইটা আমার হয়েছে কোনো সিন্ধুকের চাবি বটে। আচ্ছা ঠিক আছে। অলোকদা, ব্যাপারটা বুঝতে পারলি তো?
বুঝেছি বুঝেছি।
আচ্ছা
ওদের ঘরে বিরাট ব্যাপার, ওদের সিন্ধুক আছে, বহুত কিছু জিনিস আছে, সোনা দানা, তারপরে আরো মাটির দেয়ালের ভিতরও শুদ্ধ টাকা পয়সা বহুত কিছু থাকে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সোনা দানা শুদ্ধ।
এই জন্যে এই চাবিটা ওই তালাটা পাই মনে।
হুম, ওরা ঠিকই বলেছিল, এই চাবিটার মধ্যে কিছু গুঁড়ো রহস্য আছে। আমি এই বছর খুড়াকে জানাই। এ ভাই, আমি আসছি। হ্যাঁ,
আরে শোন দাদা শোন, একটা কথা তো শোন।
আমার একটা মনে পড়ে গেল, বিরাট ব্যাপার, ঘরে একটা কাজ আছে।
আরে শুনে যা শুনে যা, ঠিক তাহলে শুনে যা না, শোন শোন, এই অলোকদা কথাটা শোন, আর শুনে যা শুনে যা দাদা।
আসছি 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 আসছি, আমি ঘুরে আসবো, আমি ঘুরে আসবো। ভালো হইলে দেখা হইলে, ঠিকই বলেছিলি, যেটা বলেছিলি না, হ্যাঁ ওইটা সত্যি ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, চাবি সন্ধানটা সত্যি বটে।
হ্যাঁ
হাতাইতে পারার কোনো ব্যবস্থা করতে পারলে
একদম আমি বটে এইটা হাতায় লিব হাতায় লিব।
কি করে হাতাবে? হাতাইতে পারলেই আমাদের একদম লালে লাল। হ্যাঁ খুড়া,
হুম,
কি করে হাতাবে সেটা হয়েছে তো?
ওটা হয়ে যাবে।
চাবিটা কাঁধে ছিল।
যাবে যে সেই যে ওয়াদে।
হুম, ওই সে ব্রিটিশ আমলের লোকটা, ও এত করে তোমার সোনা দানা ছিল যে।
হ্যাঁ ছিল তো
আর সিন্দুকটা খবরটা?
সিন্দুকটা, ওটা পরে বলিব, এখন পরে বলবো, সব কিছু বলে দেবো, পরে বলে দেবো,
হ্যাঁ, তাহলে তুমি আগে এক কাজ করো, চাবিটা কোনো রকম আমার কাছ থেকে হাতাই দাও,
হাতায় নেবো।
তাহলে সিন্দুকটা খবরটা ঠিক পাই যাবো যে কোনখানে আছে।
চাবিটা চাবিটা নিলেই সিন্দুক চলে আসিবে হাতে।
তাহলে কাজ করো, আমি এখন যাচ্ছি।
হুম ঠিক আছে, আসো তাহলে। হ্যাঁ আমি যাচ্ছি।
আলোক দেখ তো এখনো এলো নাই, আসবো বলে এখন এলো নাই। না যাই, আমি ঘর দিকেই যাই, ও তো আসবে না, চলি আমার ঘরেও কাজ আছে।
না দেখি যাই, কোন রকম করে যদি চাবিটা হাত করতে পারি তাহলে আমার কাজে হয়ে যাবে। আমি যার জন্য এসেছি আমি তাকেই তো পাইয়ে গেছি। আমি এখন যাই, আমিও যাই।
হ্যাঁ
পাই গেছি,
পাইছি, দেখি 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 দেখি, হ্যাঁ দেখা দেখা দেখা।
মাল পাইয়ে গেছি। দেখাবো দেখাবো,
হুম, কোন সিন্ধুকের চাবি বটে?
সিন্ধুকের চাবি বটে এটা। কোন সিন্ধুকের বটে এবারে?
এবার একটু খোঁজটা লাগাই।
খোঁজটা লাগাও।
চলো চলো চলো, পাই গেছি। এইবারে মাল হয়ে যাবে।
এইবারে হাফ হাফ।
একদম হাফ হাফ। নমস্কার বন্ধুরা, সকলে তো ভিডিওটা দেখেছেন, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। যদি কেউ নতুন সাবস্ক্রাইব নতুন হন এই ভিডিও দেখার, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন। সাবস্ক্রাইব করলে আমাদেরও গতিটা বাড়বে, আমাদেরও গতি বাড়বে।
আপনি আগে দেখতে পাবেন ভিডিওটা।
কমেন্ট করে জানাবেন, ভিডিও করার আমাদের আগ্রহ আরও হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। বাকি কিছু আমাদের বিলু
আজ মনসা পূজা, তাই সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, ভালো করে পূজা কাটান, আনন্দ করুন।
হুম ফুর্তিতে আনন্দে।
আর আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আমরা সাথে আছি, আপনারাও আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
নমস্কার।
আরেকটা কথা।